বর্তমান বাজারে এই ক্রেডিট কার্ডের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে বেড়েছে, কারণ এই ক্রেডিট কার্ডের মাধ্যমে অনেক বেনিফিটস পাওয়া যায়, যেমন ক্যাশব্যাক, রিওয়ার্ড পয়েন্টস এবং অনলাইন ট্রানজ্যাকশনগুলিতে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট পাওয়া যায়। তো আমি আজকে দেখাবো কিভাবে অ্যাক্সিস ব্যাংকের lifetime free credit card apply করবেন। সেই কার্ডটি হলো অ্যাক্সিস ব্যাংকের সুপার মানি প্রো ক্রেডিট কার্ড, যার মাধ্যমে আপনি প্রচুর পরিমাণে ক্যাশব্যাক পেয়ে যাবেন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে দিব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই কার্ডটি অ্যাপ্লাই করার জন্য আপনাকে ফ্লিপকার্ট অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনি নিচে যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশান, এই যে দেখুন, এই অ্যাকাউন্ট অপশানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার কাছে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো আপনার কাছে কিন্তু অ্যাক্সিস ব্যাংক সুপার মানি রুপে কার্ড যদি দেখায় তো খুবই ভালো, আর যদি না দেখায় তো নিচে যে দেখতে পাচ্ছেন super card pay in 3 pay later, তো আপনার এইটা দেখাবে। তো আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে, এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো আপনার কাছে যদি এই অ্যাক্সিস ব্যাংক সুপার মানি রুপে কার্ড দেখায় তাহলে আপনি এই জায়গাতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে, যে কোনো একটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। তো কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার কাছে এই ধরনের অপশান আসবে, এই যে দেখুন ফ্ল্যাট 3% ক্যাশব্যাক, ঠিক আছে। এখানে লেখা আছে আপনার ফ্ল্যাট 1% ক্যাশব্যাক, 100% ফিউল ওয়েভার, ঠিক আছে। তো ফ্রি ফিজিক্যাল কার্ড, এগুলো আপনার দেখাবে। নিচের দিকে স্ক্রল করবেন, মানে উঠাবেন, তো এখানে দেখুন আপনার কিন্তু life time free credit card রয়েছে, ঠিক আছে। তো আপনাকে এই কার্ডটি অ্যাপ্লাই করে দেখাবো। তো তার আগে আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিই। এটা নিচের দিকে ক্রসে ক্লিক করবেন, ঠিক আছে, ক্রসে না, এটাকে নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করার পর আপনার কাছে এখানে দেখাচ্ছে, এই যে দেখুন সুপার মানি রুপে কার্ড, ঠিক আছে, এখানে সুপার কার্ড প্রো। তো এটা একটা হয়ে গেল। এখানে সাইডে সরাবেন, আবার এখানে লেখা আছে সুপার মানি সুপার কার্ড, ঠিক আছে। তো আমি এখানে সুপার কার্ড প্রো অ্যাপ্লাই করে দেখাবো। তো আপনি এই সাইডে সরাবেন, সাইডে সরানোর পর এখানে চেক এলিজিবিলিটি যে লেখা আছে এই চেক এলিজিবিলিটিতে ক্লিক করতে হবে। তো আমি এটা উপরের দিকে উঠিয়ে দিলাম, এই চেকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার প্যান কার্ড নাম্বার চাইবে, ঠিক আছে। তো এখানে আপনি আপনার প্যান কার্ড নাম্বারটি দিয়ে দিবেন। প্যান কার্ড নাম্বার দেওয়ার পর নিচে যে কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আপনার প্যান কার্ডের মধ্যে যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে। তো আপনি এখানে ওটিপি দিয়ে দিবেন। এই ওটিপি দেওয়ার পর আপনি নিচে আবার কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু সেই প্যান কার্ডের মধ্যে বা আধার কার্ড যে লিঙ্ক করা আছে প্যান কার্ডের সাথে সেই অ্যাড্রেসটি আপনার কিন্তু এই জায়গায় চলে আসবে, ঠিক আছে। তো এখানে লেখা আছে super card will be delivered to this address, ঠিক আছে। এটি এই অ্যাড্রেসে কি আপনি এই কার্ডটি ডেলিভার নিতে চান, তো সেটিই দিয়েছে, ঠিক আছে। তো এটি আপনার এখানে হয়ে গেল।
তো আপনি নিচে যেখানে বক্স অপশান দেখতে পাচ্ছেন, এই বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আমার কিন্তু এখানে কন্টিনিউ অপশান চলে আসলো, ঠিক আছে। এই কন্টিনিউ অপশানে আপনি এবার ক্লিক করব। ক্লিক করার পর আবার এখানে কিন্তু ওটিপি আবার আসবে। তো আমি এখানে ওটিপি দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পর এখানে আবার কন্টিনিউ অপশান এসছে। তো আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করব। আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে দেখেছে চেকিং your eligibility. তো এবার যদি আমার ক্রেডিট কার্ড হয় সেটি এখানে আমাকে দেখিয়ে দিবে। তো দেখুন আমার কিন্তু এখানে ক্রেডিট কার্ড এটি হয়ে গেল। এখানে লিমিট দিয়ে দিল 15,000 টাকা। তো এবার কি করব, নিচে ওপেন সুপার মানি অ্যাপ আছে, এই জায়গায় আমি এবার ক্লিক করব। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার কাছে কিন্তু এই ধরনের একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। তো এবার কি আসছে আপনাদেরকে দেখিয়ে দিই। তারপরে আপনার কাছে এই নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে গেট the app. তো আমি এখানে গেট the অ্যাপে ক্লিক করব, কারণ যেই কার্ডটি আমি অ্যাপ্লাই করলাম সেই কার্ডটি অন্য একটি অ্যাপের মাধ্যমে রেজিস্টার করতে হবে। তো আমি এখানে গেট the অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে গুগল প্লে স্টোরে চলে আসবো। আসার পর এই যে চলে আসলো একটা অ্যাপ, এই জায়গায় আমি এবার এটাকে ইনস্টল করব। ইনস্টল করার পর আপনাকে দেখিয়ে দিচ্ছি তারপরে স্টেপ কি করতে হবে। এখানে কিন্তু আমার সেই অ্যাপটি ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি এখানে ওপেনে ক্লিক করব। ওপেন হয়ে যাওয়ার পর আপনার কাছে এই ধরনের আবার একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। এই অ্যাপটি কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য আলাদা করে ভিডিও তৈরি করে দিব। তো দেখলেন তো কিভাবে এই অ্যাক্সিস ব্যাংকের lifetime free credit card apply করলাম। এভাবেই আপনারা বাড়িতে বসেই এই অ্যাক্সিস ব্যাংকের lifetime free credit card apply করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হই। এবং যদি এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটা কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।